যারা নেবেন এখান থেকে একটা স্ক্রিনশট নেন। তবে আপনার কাস্টমারকে যদি একশো পিস লাগবে, ওইটা হচ্ছে আপনার সুন্দর কাপড়ের কোয়ালিটি। আমরা কিন্তু প্রফিট ছাড়া যদি একটু বাজেট ফ্রেন্ডলি পাইকারি যারা নেবেন তারাও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব স্ক্রিনশট দেন, টস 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 করবে।
পাই
এই যে দেখেন, আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু ঈদ কালেকশনের মধ্যে সুন্দর সুন্দর সব জমজম থ্রি পিস চলে এসেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। আর এই ড্রেসগুলো কিন্তু মূলত হচ্ছে wholesale Batik Shop থেকে ঈদ স্পেশাল একটা ডিসকাউন্ট থাকছে, সেই সাথে কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে জমজমা কটনগুলো আছে ওইগুলো আমি একটা ডিজাইন আপনাদেরকে একটু দেখাই ডিটেলসে। হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন, প্রিন্টগুলো অনেক সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার। আর সালোয়ারের কাপড়গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে থাকে, একদম পিওর কটনের মধ্যে। আমরা এত কাছ থেকে দেখাই দিই কারণ আমাদের ভিতরে কোনো ভেজাল নেই, যার কারণে একদম নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। Wholesale Batik Shop হচ্ছে মূলত একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডটা কিন্তু বজায় রাখতে হলে কিন্তু ওইভাবেই কাজ করতে হয়। সেই সাথে কিন্তু আপনারা জানেন যে এত সুন্দর একটা ড্রেস প্রাইস রেঞ্জ অনেক কম হওয়ায় কিন্তু এটা ইচ্ছা মতন চলবে, মানে হিউজ পরিমাণে এটা বিক্রি হয়। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ক্লিয়ার, টস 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 করতেছে কালারে। আর কালারগুলো হচ্ছে এই যে এখন যে কালারটা দেখতেছেন এক্সাক্ট সেম কালারটা হবে। ওনাটা দাও, দেখেন কতটা সুন্দর এবং ক্লিয়ারের মধ্যে আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো চমৎকার ডিজাইনটা এখান থেকে নিলে একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। কাছ থেকে দেখাই দিয়ে ওনার কাপড়টা দেখেন কত ভালো। এগুলো কিন্তু ধুসকা প্লাস হচ্ছে কোনো ববলিন ওঠার চান্স নাই, জিরো পার্সেন্ট চান্স, একদম জিরো পার্সেন্ট। আর এগুলো রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ওনাটা চমৎকার জোস লেভেলের একটা ওনা। আর এটা কাপড় কোয়ালিটিও যথেষ্ট ভালো। এগুলো হচ্ছে জমজম এ প্লাসের গুলো। হ্যাঁ, আরেকটা কিন্তু আছে প্রাইস রেঞ্জ একটু কম, ওইটা কিন্তু আমাদের কাছে এখন এভেলেবেল স্টকে নাই। ওইটা ছিল হচ্ছে সাতশো নব্বই টাকা, সাতশো পঞ্চাশ টাকা, কয়েকটা প্রাইস রেঞ্জের আছে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। পাইকারি যারা নেবেন সর্বনিম্ন পাঁচটা তাদের জন্য। খুচরা নিলে প্রাইস একটু বেশি পড়বে তুলনামূলকভাবে, এটা প্রতি ভিডিওতে আমরা বলে দিই। আর যারা খুচরা নেন তারা অবশ্যই এটা জানেন। আর যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন পাইকারি নিয়ে, তারা কিন্তু চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন, যাতে করে নতুন নতুন আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত ফেসবুক পেজ প্লাস হচ্ছে সেম এই নামেই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারাও কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু wholesale Batik Shop পাবেন। কালারটা দেখেন কত সুন্দর ক্লিয়ার। আর প্যান্টের কাপড়গুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, এগুলো কিন্তু কোনো ভেজাল মিক্স নাই। আর আমরা হচ্ছে মূলত ভালোটা দেওয়ার চেষ্টা করি, প্রাইস রেঞ্জ অন্যদের সাথে আমাদের এটা মিলবে না, কারণ এটা আমরা ওইভাবে প্রাইসটা দিছি যে একটা ভালো জিনিসের কিন্তু অবশ্যই এর মূল্য আপনাকে দিয়েই নিতে হবে। আপনি এরকম না যে ভালো জিনিস কম দামে পাবেন, তবে হ্যাঁ যদি একটু বাজেট ফ্রেন্ডলি মানে কিছু ডিফারেন্স করতে চান প্রাইস রেঞ্জের দিকে, ওইটা হচ্ছে সোর্স। আপনি যদি ভালো একটা সোর্সের সন্ধান করতে পারেন ওই ক্ষেত্রে কিন্তু আপনি একটু প্রাইস কম পাবেন। তবে এরকম না যে আপনার ডিফারেন্স অনেক বেশি আহামরি আকাশ পাতাল হবে, কারণ যত বেশি গ্যাপ ততই হচ্ছে ভেজাল। কারণ আপনার বেশি গ্যাপ হলে আপনি নিজেই বুঝবেন যে আসলে নিশ্চয়ই এর মধ্যে কিছু ঘাবলা আছে, না হলে কিন্তু এত ডিফারেন্স প্রাইস চেঞ্জ হয় না। আমরা কিন্তু এগুলো হয় কাপড় সাদা কাপড় কিনি, না হলে গ্রেটা যেইটা কাজ করে ওই গ্রেটা কিনি। হ্যাঁ, তো যারা মনে করেন যে কাপড় কিনে নিয়ে বিক্রি করে তারা কিন্তু অবশ্যই এটার মধ্যে প্রফিট রাখবে। আর আমরা কিন্তু প্রফিট ছাড়া বিজনেসটা করি না, আমরা না কোনো ব্যবসায়ী কিন্তু প্রফিট ছাড়া বিজনেস করে না। তবে আপনার ওইটা মাথায় রাখতে হবে যে এটার প্রাইস এত হলে এটার থেকে আরও যেটা একশো টাকা কম ওইটার কোয়ালিটিটা কিরকম হবে, কারণ সর্বোচ্চ দশ টাকা বিশ টাকা ডিফারেন্স হয়। এটা হচ্ছে প্রাইস রেঞ্জ কোয়ালিটির উপরে, কিন্তু বেশি ডিফারেন্স হলে বুঝবেন যে আসলে হয়তো বা কোনো সমস্যা হতে পারে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আমরা প্রোডাক্টটা নিজেরা তৈরি করি। তো যাই হোক, এই ড্রেসগুলো যারা নেবেন আমাদের wholesale Batik Shop-এ পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। যারা সরাসরি শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন এই অ্যাড্রেসে। আর যারা একটু দূর থেকে, মানে একটু দূরে অ্যাড্রেসটা, আমাদের শোরুমে আসতে বেশি দূরে হয়ে যায়, তারা কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিবেন, জাস্ট এতটুকুই, বাকি কাজ হচ্ছে আমাদের। আপনি অ্যাড্রেস দিয়ে বসে থাকবেন, কিছুদিনের মধ্যেই দেখবেন দু একদিনের মধ্যে আপনাদের বাসায় হচ্ছে ডেলিভারি ম্যান পৌঁছে গেছে আমাদের এই সুন্দর সুন্দর কাপড়ের কোয়ালিটি ড্রেসগুলো নিয়ে। আর যারা পাঁচ পিস নেবেন তারা কিন্তু সুপার প্রাইস, মানে আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন প্রাইস একটু বেশি পড়বে তুলনামূলক পাইকারি দাম থেকে, তবে কোয়ালিটি কিন্তু বেস্ট একটা কোয়ালিটি। আর এত সুন্দর কাপড় কিন্তু wholesale Batik Shop ছাড়া অন্য কোথাও পাওয়ার সম্ভাবনা নেই, কারণ আমরা হচ্ছে একটু ভালোটা নিয়ে কাজ করি। যেহেতু এটা আপনারা পাইকারি নিয়ে বিক্রি করবেন, তবে আপনার কাস্টমারকে যদি ভালোটা দেন কাস্টমার আজীবন থাকবে। হ্যাঁ, কাস্টমার নষ্ট হবে না, এক কাস্টমার আরো দশ কাস্টমার নিয়ে আসবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস। হ্যাঁ, কেউ কিন্তু দামাদামি করার চান্স নেই, কারণ এখন ঈদের সিজন, এমনিতে আমাদের হাতের সময় শর্ট, যার কারণে একটা বিরুতেই মানে বেশি বেশি করে ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। অফলাইনে কাস্টমারেরও সময় দিতে হয়, অনলাইনে সময় দিতে হয়। আর সিজনের মধ্যে মূলত আপনার একটু জানেনই প্রেশার একটু বেশি থাকে, যারা মেসেজ দেন একটু ওয়েট করবেন, কারণ সিজনের মধ্যে মেসেজের পরিমাণটা বেশি থাকে, যার কারণে মেসেজের রিপ্লাইটা দিতেও আমাদের একটু লেট হয়। হ্যাঁ, তো যার কারণে এই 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 সিচুয়েশনগুলোর মধ্যে একটু ঝামেলা হয়ে যায় ঈদ সিজনের মধ্যে। এটার মধ্যে হচ্ছে কালো ডিজাইন, এরপর আরও কয়েকটা ডিজাইন আছে। আর আমাদের এখানে মূলত হচ্ছে যে ভাইরাল যেই সব ডিজাইনগুলো আছে ওইগুলো সবগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আপনারা যদি কিছু ডিজাইন কাস্টমাইজ করতে চান, যেরকম তিন চারশো পিস যারা একসাথে নেবেন, অনেকে লাইভ ভিডিও করে এই স্পন্সর করে, যেরকম এক কালারের একশো পিস লাগবে, ওইটা হচ্ছে আপনার এক সপ্তাহ আগে অর্ডার দিলে আমরা ওইটা রেডি করে দিতে পারবো। হ্যাঁ, সাথে সাথে কিন্তু এত পিস রেডি থাকে না স্টকে, কারণ আমাদের হাজার হাজার ডিজাইন করতে হয়, যার কারণে এক দুই পিস এত বেশি কালেকশন করলে স্টকে রাখলে পরবর্তীতে এগুলো বিক্রি করতে সমস্যা হয়ে যায়, কারণ ডিজাইন অনেক বেশি বের করতে হয়। আর যেহেতু এগুলো ডিজিটাল প্রিন্টার, এগুলো প্রিন্ট করতে বেশি সময় লাগে না, জাস্ট মেশিনের ভিতরে ডিজাইনটা দিলেই অটোমেটিক এগুলো প্রিন্ট হয়ে বের হয়ে যায়। এটা হচ্ছে জামার ডিজাইনটা, দেখেন ওড়নাটা সুন্দর চমৎকার, ওয়াও, অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু wholesale Batik Shop-এ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। তো যারা নেবেন এখান থেকে একটা স্ক্রিনশট নেন সুন্দর করে। এই ড্রেসটা আসলে ওড়নাটা অনেক সুন্দর, আমি ওড়নাটা সিঙ্গেল এভাবে ধরে দেখাই, দেখেন কতটা সুন্দর। আর এই চমৎকার ড্রেসগুলো কিন্তু wholesale বাটিক শপ ছাড়া আর অন্য কোথাও পাওয়া ইম্পসিবল। একদম আমরা এই প্রথম এগুলো আনছি কাস্টমাইজ করা ডিজাইন। এরপর লাস্ট যে ডিজাইনটা মাশাআল্লাহ একদম হিট ভাইরাল ডিজাইন। এটা কিন্তু সরাসরি ক্যামেরা থেকে যেরকম দেখতেছেন সরাসরি এর থেকে চার গুণ গ্লেজ হবে। কাছ থেকে দেখা দিই তাহলে একটু কিছুটা আইডিয়া পাবেন। দেখেন মনে হচ্ছে যে কত সুন্দর গর্জিয়াস কাজ করা। আসলে এটা প্রিন্ট এত সুন্দর করে এটা প্রিন্ট করা হয়েছে। কালারটা হচ্ছে একদম ডিপ মিষ্টি কালার, সুন্দর চমৎকার একটা কালার। এই ডিজাইনগুলো কিন্তু wholesale বাটিক শপে পাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। মূল্য মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি, যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আরেকটা কথা, আমাদের এখানে কাজ করে কিছু আর একটু দামির মধ্যে ড্রেস আসছে, এগুলো ভিডিও ইনশাল্লাহ নেক্সটে পাবেন। এই যে দেখেন কাজে কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আর ভিতরে কিন্তু এরকম হচ্ছে ফুল থাকবে, সবগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করার মধ্যে, ওড়নাতে সহ কিন্তু কাজ করা। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।